মাঝে মাঝে মনে হয় এই প্রকৃতি যেন আমার জীবনসঙ্গী, আমি এখানেই থেকে যাব। এক মুঠো ভাত খাবো, নাই বরফ জল ফুটিয়ে খাবো, কিন্তু আমি এখানেই থেকে যাব। দেখো কত সুন্দর প্রকৃতির দৃশ্য, মনটা যেন কেড়ে নিচ্ছে। আহা আহা হা হা, কত সুন্দর বরফ, সবুজ ঘাস, আর আকাশের উপরে সেই পাহাড়ের গায়ে বরফ জমা, উপরে আকাশ, মেঘলা আকাশ, কি অপূর্ব দৃশ্য। আমার মনটা কি একটা হচ্ছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি প্রকৃতিকে ভালোবাসি তাই কথাটা বলছি। তুমি বন্ধু যদি প্রকৃতিকে ভালোবাসতে, এই সৌন্দর্য আর এই ভিউটা যদি তুমি দেখতে, তাহলে কিন্তু তুমি আমার মতন একই কথা বলতে। এমন একটা চিত্র আমার চোখের সামনে পড়লো যে মনটাকে আমার তছনছ করে দিল, ভেঙে চুরচুর করে দিল। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি যাত্রী, তার ওজন ছিল একশো পঁয়ষট্টি থেকে সত্তর কেজি। সে বাবার ভক্ত, তাই বাড়ি থেকে বেরিয়েছিল বড় আশা নিয়ে সে অমরনাথ গুহায় পৌঁছাবে। সে আশা তার মিটল না, আশা বঞ্চিত হলো। চন্দনবাড়ি থেকে যে তিন কিলোমিটার হাইট, সেটা উঠতে গিয়েই তার হার্ট অ্যাটাক করে মৃত্যু হলো। এটা বড় বেদনাদায়ক। কথায় আছে, পরের দুঃখে কাঁদো, নিজের দুঃখে হাসো। আজ আমি যে চিত্র সামনে দেখলাম, আমার মনের সেই ভিতরটা কান্নায় ফেটে পড়েছে। যে বাড়ি থেকে বেরিয়েছে সেই ব্যক্তি অমরনাথ যাত্রা করে অমরনাথ গুহা দর্শন করে বাড়িতে ফিরবেন, তার মৃত্যু হলো রাস্তায়। এই সেই ব্যক্তি যখন উনি উঠছিলেন তখনই কিন্তু ওনার পাশ দিয়ে কাটিয়ে আমরা উঠেছিলাম, কিন্তু ওনার পরিস্থিতি যা দেখেছিলাম তখন কিন্তু আমরা ভেবেছিলাম ইনি উঠতে পারবে না। ওজন আছে শরীরের একশো সত্তর থেকে পঁচাত্তর কেজি। মহাদেব, তোমার কি বিচারে? তোমার ভক্ত তোমার কাছে যাচ্ছিলেন, তার অতি বিশ্বাস আর মনের বিশ্বাস নিয়ে তোমাকে দর্শন করার জন্য সে বাড়ি থেকে বেরিয়েছে, তাকে তুমি মৃত্যু দিলে। হে ভগবান, হে দেবের দেব মহাদেব, এই কি তোমার বিচার? আমি তো ভেবে পারছি না যে তার মৃত্যু হলো রাস্তায়, কিন্তু তার পরিবারের অবস্থা কি হবে? তাকে এই বাড়িতে নিয়ে যাবে কি করে? তাকে কি করে পৌঁছাবে তার বাড়িতে? আর এই দুর্ঘটনার তার বাড়ির পরিস্থিতিটা কি দাঁড়াবে? বন্ধুরা, অন্তত আমি যে কথাটা বলছি, তোমাদের যদি একান্ত মতামত হয়ে থাকে আমার ভিডিওটি অন্তত লাইক দিও। সত্যি আমি আমার মন থেকে বলছি, আমি যে চিত্র আমার চোখের সামনে ফুটে উঠেছে বা আমি যেটা দেখেছি খুব বেদনাদায়ক। চোখের সামনে যখন আমি এই ব্যক্তির মৃত্যু দেখলাম, প্রথমে দেখলাম উনি হঠাৎ বসে পড়লেন, তারপরে উনি শুয়ে পড়লেন, তারপরে হঠাৎ হাত পা ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যা ছিল বা স্লিপ ভলান্টিয়ার পিয়ার যারা স্বেচ্ছাসেবী ছিল তারা সঙ্গে সঙ্গে তার কাছে এসে তাকে নিয়ে প্রাথমিক ট্রিটমেন্ট করলেন। আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু কিন্তু ওনার শেষ নিঃশ্বাস ওখানে ত্যাগ করলেন। ওই দেখার পরে আমার পা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, আমি পৌঁছাবো কী করে বাবার গুহাতে? এই মানে ভিডিও দেখার পরে আমার যে পরিস্থিতি দাঁড়িয়েছিল যে আমি পর্যন্ত দুর্বল হয়ে পড়েছিলাম, তা মন থেকে একটু বাবার নাম করে ক্ষমতা ধরে আবার বেরিয়েছিলাম। পথে দেখলাম আর একটা দুর্ঘটনা। এক ব্যক্তি তার মেয়ের সঙ্গে এই অমরনাথ যাত্রার জন্য এসেছিলেন। এই বৃদ্ধার বয়স ছিল প্রায় পঁচাত্তর বয়স, কিন্তু পঁচাত্তর বছর বৃদ্ধা ইনি কিন্তু এনার মায়ের মেয়ের সঙ্গে যাচ্ছিলেন অমরনাথ যাত্রায়। হঠাৎ রাস্তায় তার বুক যন্ত্রণা শুরু হয়। এই সিভিকরা ওনাকে কাঁধে করে নিয়ে প্রাথমিক ট্রিটমেন্ট শুরু করেন। সেই প্রাথমিক যে ট্রিটমেন্ট হসপিটাল বা প্রাথমিক চিকিৎসালয়, সেখানে গিয়ে তারা ট্রিটমেন্ট করেন এবং তানাকে বিশ্রামে রেখে দেন। এখানে দেখতে পাচ্ছেন যে আর্মি এবং যেসব অমরনাথ কর্তৃপক্ষের যে স্বেচ্ছাসেবী আছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু ওই বৃদ্ধাকে খাটিয়ার ওপরে শুইয়ে দিয়েছেন এবং তাকে এখন কাঁধে করে নিয়ে সেই চিকিৎসা প্রাথমিক ট্রিটমেন্ট যেখানে হবে সেই টেন্টে নিয়ে যাবে এবং তাকে সেখানে রেখে সুস্থ করার পরে যদি মনে করেন যে অমরনাথ যাত্রা করতে পারবেন তাকে যেতে দেবে, না হলে এনাকে কিন্তু আবার বাড়িতে পাঠিয়ে দেবে। অতএব বন্ধুরা, এই অমরনাথ যাত্রাপথে এমন এমন কিছু দৃশ্য আমার চোখে পড়ছে, ততই আমি কিন্তু আমার হাত পা ছেড়ে দিচ্ছে বা আমি ভয়াত্মক, মনটা আমার যেন খুব দুর্বল হয়ে যাচ্ছে যে আমি মাত্র তিন কিলোমিটার এসেছি, এখনও আমাকে যেতে হবে উনচল্লিশ কিলোমিটার। আমি এই যে যেতে যেতে আমি ভগবানের নাম করছি যে আমি যেন শেষ পর্যন্ত অমরনাথ গুহায় যেতে পারি। প্রচণ্ড খিদে পেয়েছে এখন, এই সামনে পড়েছে একটা ভান্ডারা, মন খারাপ, আবার পেটে খিদে। তাই বলে পেটে খেলে পিঠে সয়, তাই পেটটাকে করবো আগে ভর্তি, তারপরে আমি রাস্তায় চলবো আবার। তাই এই ভান্ডারের মধ্যে ঢুকে এখন দেখব কী কী খেতে দিচ্ছে, সেই খাবার যেটা পছন্দ হবে সেটাই খাবো এবং শরীরের দিকে খেয়াল রাখবো, রীতিমতন শরীরের দিকে খেয়াল রেখেই কিন্তু খাওয়া দাওয়া করব। তা দেখি এখানে কি কি খাওয়া দাওয়া দিচ্ছে। দেখছি তো এখানে আটার লেচি মতন দেখতে, সেটা মানে লেচিটা তৈরি করে রুটি তৈরি করছে। রুটি তৈরির প্রসেসটা একটু অন্য ধরনের, রুটিটা অন্যভাবে তৈরি করছে দেখছি। এখানে কোনো আঁচ নয়, গ্যাসের ওপরেই ছোট ছোট পাথরের টুকরো দিয়ে এই রুটিটা তৈরি হচ্ছে। আর এটা বিশাল বড় ভান্ডারা, অনেক রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে খাওয়া দাওয়া করব, পেটে জোর করব, মনে জোর করব, তারপর এখান থেকে আবার আমি কিন্তু রওনা হব অমরনাথের উদ্দেশ্যে। তা বন্ধুরা, তোমরা আমার সাথে থাকবে এবং দেখতে থাকবে যে অমরনাথ যাত্রাপথের বিভিন্ন পরিস্থিতির বিভিন্ন সম্মুখীন হতে হয়। এটা একটা ভান্ডারা, দেখুন।
এটা হচ্ছে একটি ভান্ডারা। আমরা তো রাত্রে এখানে ছিলাম এবং সন্ধ্যের পরেই এখানে গান বাজনা হচ্ছিল এবং বেশ মনটাকে ভালো লাগছিল, যেহেতু সারাদিন ক্লান্তি, কষ্ট এবং পায়ে ব্যথা যন্ত্রণা নিয়ে বাবা ভোলেনাথের নাম করে এই ভান্ডারাতে রাত্রে আমরা থাকবো এবং খাওয়া দাওয়া করব। আর এই ভান্ডারার যে গান বা বিভিন্ন রকম যাত্রীরা সব আছে আমাদের সাথে, খুব উদযাপন হচ্ছে, মনটা খুব ভালো লাগলো এই গানের মধ্যে থেকে। তো সকাল এখন সাতটা বাজে। তো আমরা এখানে এখন ফ্রেশ হয়ে নিয়ে টিফিন করব। টিফিন করার পরে আবার হাঁটা শুরু করব অমরনাথ গুহার উদ্দেশ্যে। এখন খাবো, আগে পেট ভর্তি, তারপরে গায়ে শক্তি, তারপরে মনে বল, তারপরে অমরনাথের যত রাস্তা আছে চল। আমরা হচ্ছি বাঙালি, যদি দুটো সাদা ভাত ডাল দিয়ে আলু ভাতে দিয়ে দেয় তাও কিন্তু খেয়ে মনে তৃপ্তি পায়। কিন্তু এখানে আসার পরে দেখছি ভান্ডারেতে সব মারাঠি, নর্থ বাঙালি সেই সব খাবার খেতে হচ্ছে। এই বিভিন্ন রকম মানে ফরেন বিদেশি খাবার বা নর্থ বাঙালি খাবার খেয়ে যেন মনটা যেন তৃপ্তি হচ্ছে না। তাহলেও খেতে হবে, ইডলি ধোসার থেকে শুরু করে যেটাই পাবো সেটাই খাবো। খাওয়া দাওয়ার পরে লগরটা দেখো গায়ে হয়েছে বল, বরফ ভাঙবো চল, মোটা বরফের চাদর ভেঙে ফেলে দেবো একে ঘুষিতে। তা দেখি পারি কি না, মারলাম ঘুষি, মার মারলাম ঘুষি, এইবার কিন্তু ফেলে দেবো। ওই দেখো একে ঘুষিতে ফেলে দিলাম। অমরনাথ যাত্রাপথে কিছু না হলেও দশ থেকে পনেরোটি ভান্ডারা আছে, আর মোটামুটি সাত কিলো আট কিলোমিটার করে হাঁটার পরে একটা করে ভান্ডারা পাই আর পেট ভর্তি করে খাই। আমি জানি যত খাবো তত হাঁটবো, গায়ে যদি শাকে বা বল তাহলে অমরনাথে চল। তা যেহেতু শক্তি করতে হবে গায়ে, তাই আমি ভান্ডারায় খাওয়া দাওয়া শুরু করছি। এই দেখো আমি যা পাচ্ছি তাই খাচ্ছি, ছাড়ছি নে। মোটামুটি ভান্ডারায় ভাত পাচ্ছি ঠিক, ভাত ভান্ডারায় পাচ্ছি, কিন্তু আতপ চালির ভাত তো খেতে পারি না। আমরা বাঙালি, এই যেসব চালির ভাত আমরা বাড়িতে খাই তা তো না, ওখানে আতপ চালির ভাত। শুধু ভিউটা দেখো বন্ধুরা, তোমরা শুধু ভিউটা দেখো। শালা ভিউ দেখলে মনের মধ্যে হয় না যেন মানে বাড়ি আসবো। তা কী করে থাকি এখানে? জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে যা বরফ পড়ে, পনেরো ফুট কুড়ি ফুট করে বরফ জমে এখানে, তখন তো কেউ থাকতে পারে না। আর
অনেক অমরনাথ যাত্রীরা আছেন, তারা কিন্তু চার দিনেই অমরনাথ গুহা দর্শন করে বালটাল হয়ে নেমে যাচ্ছে। কিন্তু আমরা প্রকৃতি দেখার জন্যে আমরা প্রতিদিনই অল্প অল্প করে হাঁটা করি আর ওই ওই ভান্ডারাতে থাকি। তা আমরা কিছু না হলেও ধরে তিন দিন চলছি, আরও দুদিন আমরা এই রাস্তায় চলবো। আমাদের পাঁচ দিন লাগবে গুহায় পর্যন্ত পৌঁছাতে। যেহেতু আমাদের এত সুন্দর লাগছে, আর সত্যি প্রথম প্রথমবারে ফার্স্ট টাইম তো, আর ফার্স্ট টাইমই যাচ্ছি মানে কি আমরা সব এইগুলোই ভালোবাসি। পাহাড়ের গায়ে বরফ জমে থাকবে, আকাশের কোলে মেঘ হবে, আর বরফ ঢাকা থাকবে, আর তার মধ্যে দিয়ে হাঁটবো। এই যে প্রকৃতির দৃশ্য, এই দৃশ্য আলাদা। এই দেখো বরফ মানে তুলোধনা করে দিচ্ছি লাঠিতে মেরে, দেখো তুলোধনা করে দিচ্ছি বরফে মেরে। তা যাই হোক, বরফের সঙ্গে আর কত লড়াই করবো, অত গায়ে শক্তি নেই। এই যে জায়গাটা দেখেছো, এই জায়গাটা দেখো, যার যার বন্ধুরা তোমাদের যাদের যাদের পছন্দ হবে কমেন্ট করে বলো তো দেখি এটা কেমন, এই ভিউটা কেমন লাগছে। সত্যি দুরন্ত ভিউ, দুরন্ত, বলে বোঝানো যাবে না, আসাম। তো আবার চলে এলাম একটা ভান্ডারাতে, আর দেরি করবো না, প্রচুর খিদে পেয়েছে। অন্তত কিছু না হোক আজকে বারো কিলোমিটার হেঁটেছি, পেটে প্রচণ্ড খিদে, খাওয়া শুরু করব। থালা নিয়ে নিয়েছি, এবার এক এক করে যাব আর একটা করে আইটেম নেবো আর খাওয়া শুরু করব। দেখো অনেকেই প্রচুর প্রচুর যাত্রীরা খাওয়া দাওয়া করছে, সব থালা নিয়ে পরপর যাচ্ছে, বুফে সিস্টেম, যতটা লাগবে ততটাই নিতে হবে, তার বেশি নষ্ট করলে হবে না, নষ্ট করলে কিন্তু খবর আছে। কিন্তু অল্প অল্প নেবেন, অল্প অল্প খাবেন, যেহেতু এখানে নষ্ট করার মতন কোনো পরিস্থিতি নেই, আপনাকে খেতেই হবে। দেখো এই দেখো শালা কি করে কি উল্টোভাবে যাচ্ছে নাকি বরফের উপরে, এ শালা পা স্লিপ করলেই তো নিচে গিয়ে পড়বে খাদে গিয়ে। দেখো দিন বরফের স্তূপ, পুরো বরফ জমে রয়েছে এখানে, এখানে সাত আট ফুট বরফ। ওই দেখো, হ্যাঁ আস্তে আস্তে আসতেছে শালা।
জয় বলে কি।
আমরা কিন্তু নিচে দিয়ে এসছি, বরফের উপর দিয়ে অত রিস্ক নেইনি, পা স্লিপ করলেই পাটা ভেঙে যাওয়ার পর। আরে এখানে দেখো জলের স্রোত বয়ে যাচ্ছে, ওপরে বরফ গোলা জল আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে, শুধু ভিউটা দেখো, ও হো হো হো, দারুণ ভিউ, দারুণ ভিউ। আর প্রতিটি মুহূর্তে শুধু চার কিলো পাঁচ কিলোমিটার করে হাঁটছি, আর বরফের ওপরে বা পাহাড়ের ওপরে এত সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি, সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর দৃশ্য, আহা হা হা। তোমাদের যদি সত্যি যে বন্ধু অমরনাথ যাত্রা করোনি, আমি একান্ত তার কাছে অনুরোধ করব, জীবন অন্তত একবার অমরনাথ যাত্রা করো। কেন বলুন দেখি, এই অমরনাথ যাত্রা করলে তুমি সত্যি যা এত সুন্দর, তোমার মন ভরে যাবে। তাই তোমাদেরকে একান্ত অনুরোধ, একবার অন্তত অমরনাথ যাত্রা করার চেষ্টা করো। আর যদি শারীরিক অবস্থা খারাপ থাকে তাহলে কিছু করার নেই, কপাল খারাপ। তাই যাই হোক, অনেকটা হাঁটার পরে এখন মোটামুটি চোদ্দো কিলোমিটার হাঁটার পরে পুষ্পত্র দেখা যাচ্ছে, সেই যে টেন্ট, ওই ওটা হচ্ছে পুষ্পত্র। তা ওই পুষ্পত্রে আমরা আজকে রাত্রি থাকবো। এখন ঘড়ির সময় বিকাল পাঁচটা। যাই হোক, সুন্দরভাবে সাজানো দেখছি। এখানে একটা বেশ অনেকটা লম্বা ধাপ করেছে, ধাপ দিয়ে নামতে হবে। আর ধাপের দুপাশেই দেখছি ফুল সাজানো, আর উপরে বাবা গণেশের পিকচার দেওয়া আছে, আর পিকচারের চারিধারে ফুল দিয়ে সাজানো। বা বাবা সুন্দর। এই ভান্ডারাটা কী ভান্ডারা আমি জানি না, এই ভান্ডারাটার নামটা কি, কোথা থেকে এই ভান্ডারাটা আসছে। হ্যাঁ সুন্দর সাজিয়েছে পুষ্পপত্রের এই ভান্ডারটা। আচ্ছা দেখি শুনে তোমাদেরকে বলবো এই ভান্ডারাটা কোথার থেকে এসছে। দারুণ সাজিয়েছে। এ কটা অন্তত সাতটা আটটা ভান্ডারা আমরা ঘুরেছি, তার মধ্যে এই ভান্ডারাটা দেখছি সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে, প্লাস্টিকের ফুল টব দিয়ে সিঁড়ি দিয়ে একটা একটা করে সব সাজিয়ে নিয়ে গেছে। আহা, তো যাই হোক, খুব কষ্ট, পা কামড়াচ্ছে, পায়ে খুব ব্যথা, যেহেতু তেরো চোদ্দো কিলোমিটার হেঁটে এসেছি। আজকে রাত্রেও হয়তো এখানে আমরা থাকবো, দেখা যাক এখানে কি পরিষেবা দেবে এই ভান্ডারায়। আর রাত এই রাত্রে ভান্ডারায় এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। আর ভান্ডারাটা খুব দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে থাকার ব্যবস্থা অবশ্যই আছে। শোনো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি। বাড়ি থেকে আমরা তিন বন্ধু বাড়ি থেকে বেরিয়েছিলাম। বেরোনোর আগে আমাদের লোকাল হসপিটালে গিয়েছিলাম, আমাদের গুড হেলথ সার্টিফিকেট নেবো। তো ওখান থেকে আমাদের তো দেয়নি, তা আমরা সরাসরি এই অমর জম্মুতে চলে এসেছিলাম। জম্মুতে চলে আসার পরে ওখান থেকে সরাসরি আমাদের এই আর এফ আইডি কার্ড হয়ে গিয়েছিলো এবং গুড সার্টিফিকেট, আমাদের হেলথ সার্টিফিকেট এখান থেকে হয়ে গিয়েছিলো। তা আর এফ আইডি কার্ড দেওয়ার পরে আমরা ওখান থেকে অমরনাথ যাত্রা করেছিলাম। তা আমরা তিন বন্ধু একসাথেই আছি। আর এই অমরনাথ যাত্রায় ওরা আমার পেছনে আছে আর আমি ব্লগ করছি। আর ব্লগে উল্টোপাল্টা বলছি, উল্টোপাল্টা কথা তোমাদের পছন্দ না হতে পারে, দেখো ভুলভাল বলে ফেলছি কিন্তু। আর যদি ভুলভাল বলে থাকি তোমরা কিন্তু সে মানিয়ে নিও। ব্লগ করতে গেলে একটু ভালোভাবে গুছিয়ে গাছিয়ে বলতে হয়, কথার ভাষা তো আমাদের ঠিক নেই। আমাদের পশ্চিমবাংলার এক একটা সাইডের এক এক রকম ভাষা। আমরা যে উত্তর চব্বিশ পরগনায় থাকি আমাদের ভাষাটা অন্যরকম, বুঝেছো? আমাদের ভাষাটা অন্যরকম, হয়তো অনেকের বুঝতে দেরি হবে। যাই হোক, ভাষার মধ্যে যদি উল্টোপাল্টা বলে থাকি তোমরা যেন কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে নিও। নতুন ব্লগ করছি, ফিরে আসবো আবার একটা মিউজিকের পরে। এটা হচ্ছে পঞ্চতরীর হেলিপ্যাড। আর সত্যি এটা একদম মিনি সুইজারল্যান্ড, চারিধারে পাহাড় দিয়ে ঘেরা, আর মিডিলে হচ্ছে একটা বড় মাঠ, যেটা হচ্ছে সমতল আছে, অন্তত দশ থেকে কুড়ি বিঘা সমতল আছে, আর তার উপরে ঘাস আর হালকা বরফ গোলা জল চলে যাচ্ছে। আর তার একটা সাইডে তৈরি হয়েছে এই হচ্ছে হেলিপ্যাড। এখানে তিনটি হেলিপ্যাড আছে, একটা হেলিপ্যাড নামছে বালটাল থেকে, আর একটা হেলিপ্যাড আসছে পেহেলগাম থেকে, আর একটা হেলিপ্যাডে আসছে জম্মু থেকে। তো এই তিনটে হেলিপ্যাড, তিনটে জায়গার থেকে এই হেলিপ্যাডে হেলিকপ্টার আসছে এবং যাত্রীদের নিয়ে আসছে। তা আপনাদেরকে বলবো, এই হেলিপ্যাডে আসার জন্যে আপনারা পঞ্চতরীতে আসলেই দেখতে পাবেন হেলিপ্যাডটা, সামনাসামনি দেখতে পাবেন। আর দূর বাবা, আমাদের টাকা নেই, আমরা উঠতে পারবো না হেলিকপ্টারে, দূর থেকে দেখে একটু শখ মেটাচ্ছি, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, কী করবো। একটা হেলিকপ্টারের টিকিটের মূল্য হচ্ছে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার। আর বালটাল থেকে আসলে বাইশশো টাকা টিকিট আছে এই হেলিকপ্টারে। আর পেহেলগাম থেকে আসলে তো সাড়ে তিন হাজার টাকা টিকিট আছে, আর জম্মু থেকে আসলে সাড়ে চার হাজার টাকা টিকিট আছে এই হেলিকপ্টারে। আমাদের টাকা নেই, আমরা পায়ে হেঁটে এসেছি। আর সামনে হেলিপ্যাড, হেলিকপ্টার উঠছে, প্যাসেঞ্জার উঠছে, তাই দেখছি। ঠিকই আছে, যাদের যেমন তাদের তেমন। টাকা নেই, পায়ে হেঁটে এসেছি বাবার সামনে। আর যত কষ্ট করে আসবো তত আমাদের এই পুণ্য অর্জন হবে, কেন কষ্ট করে বাবাকে দর্শন করব, সেটাই হচ্ছে বড় কথা। আর এটাই হচ্ছে মূল কথা, যে কষ্ট করলে কেষ্ট মেলে। তা বন্ধুরা, আমরা এখন এই পঞ্চতরীতে আছি, আর পঞ্চতরীতে আজকে রাত থাকবো, কাল সকালে ছটায় পঞ্চতরী থেকে বেরোবো।